বন্ধুরা, আপনারা ইউটিউবে চ্যানেল খুলেছেন কিন্তু কী নিয়ে কাজ করবেন সেটাই বুঝতে পারছেন না। short video নিয়ে কাজ করবো নাকি লং ভিডিও নিয়ে কাজ করবো সেটাই আপনারা বুঝতে পারছেন না, কনফিউজ হয়ে যাচ্ছেন। কোনটা নিয়ে কাজ করলে তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস হতে পারবো, তাড়াতাড়ি youtube থেকে ইনকাম করতে পারবো, সেটাই আপনারা বুঝতে পারছেন না। তো আপনারা যদি লাইফ টাইম youtube থেকে ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। তো ইউটিউবে নতুন ইউটিউবারদের মধ্যে 70% ইউটিউবার short video নিয়ে কাজ করছে আর 30% ইউটিউবার লং ভিডিও নিয়ে কাজ করছে। তো আপনাদের মধ্যে যারা short video নিয়ে কাজ করছে তাদেরকে আমি বলবো তোমরা short video বাদ দিয়ে লং ভিডিও বানানো শুরু করুন এবং লং ভিডিও আপলোড করুন, কারণ লং ভিডিওর ইনকামটা বেশি শর্ট ভিডিওর তুলনায়। শর্ট ভিডিওতে যদি আপনি 1 মিলিয়ন ভিউজ পান তাহলে আপনার ইনকাম হবে 2 থেকে 3 ডলার। আর আপনার যদি এই 1 মিলিয়ন ভিউজ লং ভিডিওতে আসে তাহলে আপনার ইনকাম হবে 90-100 ডলারের কাছাকাছি। কিন্তু short video আর লং ভিডিওর মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেটাই আজ তুলে ধরবো। একটা লং ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, অনেক এডিটিং করতে হয়, কিন্তু একটা short video বানাতে হলে অল্প সময়ের মধ্যে 3, 4, 5টা short video বানিয়ে নিতে পারবেন। এডিটিংও সেরকম করতে হয় না। এবং লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওর ভিউজটা অনেক বেশি, 1 মিলিয়ন 2 মিলিয়ন পার হয়ে যাবে, কিন্তু লং ভিডিওতে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আসতে অনেক দেরি হবে। লং ভিডিওর ভিউজটা আস্তে আস্তে বাড়ে আর শর্ট ভিডিওর ভিউজটা একবারে অনেক বেড়ে যায়। লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে ভিউজটা বেশি হয় এবং শর্ট ভিডিওতে ইনকামটা কম হয় আর লং ভিডিওতে ইনকামটা বেশি হয়। আর হচ্ছে short video বানালে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বাড়ে, লং ভিডিওতে সাবস্ক্রাইবারটা কিন্তু ধীরে ধীরে বাড়ে। short video বানালে অল্প সময়ের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন এবং আপনি সিলভার প্লে বাটনটা নিয়ে নিতে পারবেন। আর আপনি যদি লং ভিডিও বানান অনেক দেরি হবে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে এবং প্লে বাটন পেতে অনেক দেরি হবে। তাই আপনি যদি প্লে বাটনের আশায় থাকেন, সাবস্ক্রাইবারের আশায় থাকেন, আর আপনি যদি ইনকামের আশায় থাকেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব লং ভিডিও নিয়ে কাজ করার জন্য। আপনি যদি লং ভিডিও বানান, নিজের কন্টেন্ট তৈরি করতে পারেন, কন্টেন্টে যদি দম থাকে তাহলে ভালো ইনকাম করতে পারবেন, ভালো ভিউজ হবে এবং ভালো ইনকাম করতে পারবেন। আর শর্ট ভিডিওতে ভিউজ বেশি কিন্তু ইনকাম কম। তো ভিডিওটি কেমন আছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।